আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। JASIM BLOG and ফানিয়ের পক্ষ থেকে আমি জসিম উদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার নোটিফিকেশনে আমার ভিডিওর লিঙ্কটি প্রথমে চলে যায়। অবশ্যই আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিওটি যারা দেখেন, আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই ভিডিও স্কিপ করবেন। যে ভিডিওটি দিই আপনাদের উপকারার্থে দিই, অবশ্যই উপকৃত হবেন। এ টু জেড দেখবেন, সম্পূর্ণরূপে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আপনারা সৌদি আরবে আসার পরে দোকানে না গিয়ে আপনার হাতে থাকা মোবাইল থেকে কিভাবে আবশার অ্যাকাউন্টটি খুলবেন এ নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি। তো প্রথম পর্ব ছিল সেটি, তো এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। তো এ পর্বে আপনাদের এ টু জেড দেখাবো কিভাবে আপনারা আবশার অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন, সেখানে লিখবেন নাফাত মোবাইল অ্যাপস, এরকম দেখতে আসবে সার্চ দিলে। সার্চ দেওয়ার পর নাফাত অ্যাপসের একটি লোগো সহ আরবিতে এটা চলে আসবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে এভাবে আসবে। নিচে দেখেন আমি সেটিংস নামে অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপরে আমি এই যে দেখা যাচ্ছে ইংলিশ, যে লাল বৃত্ত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ইংলিশে ক্লিক করবেন। তারপর এভাবে আসবে। উপরে যে আবশার সেলফ সার্ভিস, তারপর নিচে দেখবেন active your national digital identity. তারপরে এভাবে আসবে। আসার পরে এখানে আপনার একামা যে আছে একামা নাম্বারটি দিয়ে দেবেন। সৌদি আরব প্রথম আসার পরে যখন একামা নাম্বার দেওয়া হয়, সেই একামা নাম্বার দিয়ে প্রথমে একটি আবশার অ্যাকাউন্ট খুলে নিতে হয়। এ নিয়ে আমার একটা ভিডিও আছে, ভিডিওটি দেখে নেবেন। তারপরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে তারপর নেক্সটে দেবেন। নেক্সটে দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবশার অ্যাকাউন্টটি খুলেছেন, ওই অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটি এখানে বসিয়ে দেবেন, চার সংখ্যার একটি কোড। কোডটি বসিয়ে দেওয়ার পরে এরকমের আসবে। এখানে দুইটি অপশন দেখা যাবে। প্রথমটি আপনারা হিজরি ক্লিক করে দেবেন। হিজরি ক্লিক করে দেওয়ার পরে নিচে যে এক এক দুই হাজার চব্বিশ, এখানে একটা কোড কোড আকারে দেখিয়ে দিচ্ছে তারা। তো প্রথমটা মাস, তারপরে দিন, তারপরে বছর, মানে আপনার ডে, মাস, মানে মান্থ, ইয়ার। এটি আপনারা ক্লিক করে ক্লিক করে আপনার জন্মসালটি এখানে বসিয়ে দেবেন। জন্মসালটি এখানে বসিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন।
নিচে দেখিয়ে দিচ্ছি নেক্সট আছে, ব্লু আকারে দেওয়া, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনের পেজে নিয়ে যাবে। সামনের পেজে হচ্ছে আপনার ছবি দিয়ে আইডেন্টিফাই করা হবে, যেটি আপনারা জানতে পেরেছেন যে আবশার মেশিন ছাড়া কিভাবে অ্যাকাউন্ট খোলা হয় এর মাধ্যমেই, এই নাফাতের মাধ্যমে, যাতে আপনার লুক বা ফেস দিয়ে দেওয়ার পরে আপনার আর আবশার সেলফ মেশিনে যাওয়ার দরকার হয় না। তারপরে এভাবে আসার পরে আপনার ক্যামেরা নিয়ে যাবে। তো ক্যামেরা আসার পরে আপনারা ক্যামেরা ফেজে সুন্দর করে যে গোল বৃত্ত দেওয়া থাকবে এর মধ্যে চেহারাটা নিয়ে আসবেন। চেহারাটা নিয়ে আসলে অটোমেটিক ব্লু আকার হয়ে যাবে। ব্লুতে ক্লিক করলে সাথে সাথে ওরা ফেসটি নিয়ে নেবে। ফেসটি নিয়ে নেওয়ার পরে দেখবেন আপনার নাফাত অ্যাকাউন্টটি খুলে গেছে। খুলে যাওয়ার পরে আপনাদের দশ মিনিট টাইম দেবে। দশ মিনিট পরে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ওখানে গিয়ে লিখবেন আবশার log in. আবশার log in লিখলেই সাথে সাথে দেখবেন এভাবে পেজ পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরে আপনারা প্রথমে দেবেন আপনাদের একামা নাম্বারটি, যে একামা নাম্বারটি দিয়ে আপনারা আবশার অ্যাকাউন্ট খুলেছেন, তারপরে নাফাত অ্যাকাউন্ট খুলেছেন। এখন আপনাদের লগ ইন করে আপনাদের চূড়ান্ত এই লাস্ট স্টেপ পরিপূর্ণ করতে হবে। তারপরে আপনারা অ্যাপসারে আইডেন্টিফায়ার আপনাদের দিয়ে দেবেন আপনাদের আকামা নাম্বারটি, দেওয়ার পরে নিচে দেবেন পাসওয়ার্ড। যে আবশার আমি আগেও বলেছি যে আপনারা যে আকামা নাম্বারটি দিয়ে একটি আবশার অ্যাকাউন্ট খুলেছেন, সেখানে যে পাসওয়ার্ডটি ব্যবহার করছেন এখানে সেই পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। আপনারা যদি না খুলে থাকেন আপনারা আমার ভিডিও লিঙ্কে গিয়ে ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। তারপরে আপনাদের মোবাইলে সেমভাবে যতবার আপনার আবশার অ্যাকাউন্টে লগ ইন করবেন প্রত্যেকবারই আপনাদের ওই সেম মোবাইলে একটি পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের এভাবে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনাদের দেখাবে যে আপনাদের নাম দাম সব কিছু ঠিক আছে কিনা। ওখানে আপনারা নাম এবং ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে ওকে করে দিবেন। সাথে সাথে আপনাদের আবশার অ্যাকাউন্টে চলে যাবে। এভাবে দেখতে থাকবে, আপনাদের উপরে ছবি থাকবে, আপনাদের ডিটেলস থাকবে, আপনার নাম, আকামা নাম্বার, জন্মসাল, কোন পেশায় আছেন, ডিটেলস, এখানে আপনাদের কফিলকে, এক্সপায়ারি ডেট, আপনাদের ইন্স্যুরেন্স, হজ কতবার করেছেন, এভাবে সব কিছু ডিটেলস আকারে দেখাবে। এটি আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তারপর নিচেই দেখবেন আপনাদের ডিজিটাল আকামা। এই আকামার উপরে যখন ক্লিক করবেন সাথে সাথে আপনাদের একাম একামাটি দেখতে পারবেন। এ ছিল আপনাদের নিয়ে ভিডিও। তো আমার ভিডিওটি যদি সম্পূর্ণরূপে না দেখেন আপনারা অবশ্যই মিস করবেন।
এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই বলে রাখি, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণরূপে দেখবেন যাতে আপনাদের উপকারে আসে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।